Hello guys, mobile specification চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। vivo র পক্ষ থেকে তারা নতুন একটি ফোন নিয়ে এসেছে ভি সিরিজের। ফোনটি দেখতে যেমন দমদার, এর কাজও তেমনি দমদার। এর powerful processor, display, camera overall সব কিছুতেই খুব ভালো। চলুন তাহলে এর স্পেসিফিকেশন সম্পর্কে জানা যাক। তার আগে বলে রাখি, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আর এমনই নতুন নতুন ফোনের আপডেট পেতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার এই ভিডিও। অনেক কয়টি কালার নিয়ে এসেছে আর সেটা স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছেন। প্লাস্টিক বডি, কিন্তু ব্যাক পার্ট প্লাস্টিকের নয়, সেটা গ্লাসের দেওয়া হয়েছে। আইপি রেটিং 68 ও 69-এর রেটিং রয়েছে। ইচ্ছে মতন পানির নিচে চুবাতে পারবেন, পানির নিচে ফটোগ্রাফি করতে পারবেন। আরও একটু সুবিধা আছে, দেখা যাচ্ছে যেখানে 120 মিনিট পানিতে থাকলেও এখানে কিছু হবে না তারা বলতেছে। ডিসপ্লে সেকশন নিয়ে এবার কথা বলি। ডিসপ্লে 6.77 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, একটি super AMOLED display, 1 billion colour support করে, HDR10+ support রয়েছে, 120 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে, 1500 নিট পিক ব্রাইটনেস HBM এটা, আবার 5000 নিট পিক ব্রাইটনেস রয়েছে এই ফোনে। অ্যান্ড্রয়েড 15 আপডেট রয়েছে, 4 বছরের মেজর আপডেট দিবে তারা বলতেছে। এর ইউআই হলো ফানটাচ ওএস vivo র যেটা। চলুন তাহলে এর পারফরমেন্স সেকশন নিয়ে কথা বলা যাক। এর মেইন প্রসেসর হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 7 Gen 4, যেটা 4 ন্যানোমিটারের। আপনারা বলতে পারেন যে এটি তো 8 জেন না 7 জেন, তবে 7 Gen 4 এর কিন্তু অনেক পাওয়ারফুল। এই প্রসেসর গেমিং বলেন আর যাই বলেন, মাল্টিটাস্কিং বলেন, সব কিছুতেই এই প্রসেসর কিন্তু ওভারঅল সব কিছুতেই অনেক ভালো। চলুন তাহলে এবার এর ক্যামেরা সেকশন নিয়ে কথা বলা যাক। এর মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের OIS আছে, টেলিফোটো লেন্স ক্যামেরা হচ্ছে তো 50 মেগাপিক্সেল, আর আলট্রা ওয়াইড ক্যামেরা আছে 8 মেগাপিক্সেলের। 4K 30 FPS video shoot করা যাবে। অনেক সুন্দর একটি ক্যামেরা দেওয়া হয়েছে এখানে। এবং সেলফি ক্যামেরা হয়েছে 50 মেগাপিক্সেলের, এটাতেও 4K 30 FPS video করা যাবে। চলুন তাহলে এবার ব্যাটারি নিয়ে কথা বলা যাক। এর ব্যাটারি হচ্ছে 6500 এমপিয়ারের, 90 ওয়াটের চার্জার আছে এখানে, বাইপাস চার্জিংয়ের সাপোর্ট আছে। আপনি যতই ফোন চার্জে দিয়ে চাপুন না কেন ফোনে কিছুই হবে না, অতিরিক্ত হিট জেনারেটও করবে না, কারণ এটা বাইপাস চার্জিংয়ের সাপোর্ট রয়েছে। সব কিছুই তো জানতে পারলেন। এবার বলুন আপনাদের কাছে এই ফোনটি কেমন লাগছে। এই ফোনটি কিন্তু একটু দুর্দান্ত ফোন। এই ফোনটি যারা নেবে তারা কখনোই ঠকবে না। সো গাইজ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন আর অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনার কাছে ফোনটি কেমন লেগেছে। সো গাইজ, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।